দর্শক, এই মুহূর্তে রয়েছি আন্তালিয়া শহর, বিশেষ করে তুর্কির থেকে আরেকটা রাজ্য, মানে ইস্তাম্বুল থেকে আমরা যখন এখানে আসি, তো এই আন্তালিয়াতে আমরা অবতরণ করেছি। অনেক ঝড় বৃষ্টি ছিল ইস্তাম্বুলে, কিন্তু আন্তালিয়ায় সম্পূর্ণ রোদ। আমরা আসার পরে আসলে অনেক স্মৃতি বিজড়িত। এটা আন্তালিয়ার টাইম স্কোয়ার বলতে পারেন, কারণ এখানে সকল তুর্কির যে সাধারণ জনগণ, তারা কিন্তু বাসা থেকে বের হয়ে সবাই কিন্তু যে যার কাজকর্মে যাচ্ছেন। আমি চিত্রটা একটু ঘুরে দেখাবেন, একটু জুম করে দেখানোর চেষ্টা করবেন যে এই মুহূর্তে সন্ধ্যাবেলার ভিউ, মানে ঠিক বিকেল মুহূর্তে চারদিকে সবাই ঘুরছে এবং শপিং করছেন। ছুটির দিন থাকায় অনেকে আবার এখানে হাঁটছেন যে যার মতো করে। আমরাও এখানে আসছি ঘোরার জন্য। তো এই শহরে আসলে একটা জিনিস আমরা দেখি, যেটা স্মোক, সবাই সিগারেট খাচ্ছে, সিগারা বলে। এই সিগারেট এখানে একটু বেশি চলে রাস্তাঘাটে, যেখানে সেখানে আমরা দেখি। তাছাড়া পুরো শহর সম্পূর্ণ পরিষ্কার এবং এখানকার প্রশাসন খুবই অ্যাক্টিভ। প্রতি মুহূর্তে তারা ট্রাফিক, কোনো রাস্তা যানজট হতে দিচ্ছে না এবং চলাচলের জন্য সকল উপায় রয়েছে। মেট্রো রয়েছে, বাস রয়েছে, ট্রাম রয়েছে এবং বিমান রয়েছে। তুর্কি শহরে, আধুনিক শহরে এই শহরটা একটু ভিন্ন। এই শহরে এসেছেন আমাদের এখানকার মার্বেল ব্যবসায়ী, তিনি আবার শহর থেকে মার্বেল নিয়ে চলে যান সাইদ ভাই কাতারে। আন্তালিয়া শহর আপনার কেমন লাগে? আপনি তো এখানে সব কিছু চিনেন।
আন্তালিয়া শহর একটা পুরাতন শহর, তুর্কির একটা পুরাতন শহর হলো আন্তালিয়া।
জোরে বলবেন। হ্যাঁ,
এখানে পর্যটকদের সবচেয়ে বেশি ভিড় জমে যায় সামারে। এখন তো উইন্টার চলতেছে, শীতকাল, এই জন্য একটু পর্যটক কম, কিন্তু গরমকালে
বাট কম হলেও এখানকার এলাকাবাসী, স্থানীয় নাগরিকদের চলাফেরা কিন্তু বেশ চমৎকার।
জি, তাদের আচার আচরণ, তাদের কালচার খুবই ভালো।
তো আপনি তো এখান থেকে মার্বেল নিয়ে প্রসেসিং করে কাতারে ইয়ে করে থাকেন, তো এখানে কতগুলো ফ্যাক্টরিতে আপনি ভিজিট করেছেন এর আগে পরে?
এর আগে আমি 12 থেকে 13টা ফ্যাক্টরিতে আমি ভিজিট করেছি। তারপর আমার কাছে সবথেকে ভালো লাগে যে অনেক সুন্দর সুন্দর পুরাতন মসজিদ, উসমানীয় আমলের এই যে মসজিদ, আমরা নামাজ পড়লাম,
পুরাতন মসজিদ, হ্যাঁ, ওসমানী আমলের মসজিদ। আমরা এই মসজিদে নামাজ পড়েছি, আসরের নামাজ আদায় করেছি। আসরের নামাজের পরে আমরা এখানকার ইমামের সাথে প্রশাসনে অংশগ্রহণ করেছি। খুবই ভালো একজন ইমাম ছিলেন এবং একটি জানাজা ছিল, সেখানে আমরা হাজির হয়েছি।
অত্যন্ত অনেক সুন্দর
তো এখানকার তুর্কিবাসীদের সমবেদনা আমরা জানিয়েছি। তো আমরা এখন একটু এই মসজিদের ভিউটা একটু দেখাতে চাই এবং পাশাপাশি একটু ভাই এদিকে ঘুরাবেন, এদিকটা, মানে এটা আমরা বলতে পারি টাইমে তুর্কির এই এলাকার শহরের নাম ভুলে গেছি, আন্তালিয়া।
টাইম স্কোয়ার আন্তালিয়া।
আন্তালিয়ার একটি টাইম স্কোয়ার বলা যায়। মানে জায়গাটা একদম গোল, মানে খুবই চমৎকার আবহাওয়া। এখন ঠিক মাগরিবের আগ মুহূর্ত, বিকেলবেলা, বুড়ো জোয়ান বয়সী সকল মানুষের একটি মিলন মেলা কিন্তু এখানে আমরা লক্ষ্য করি। এবং এখানে অনেকে কিছু টুরিস্টও আছেন, বিশ্বের অ্যারাবিক এখানে সাপ্তাহিক ছুটি হলো শনিবার এবং রবিবার।
আজকে ছুটির দিন, ওদের ওদের সাপ্তাহিক ছুটি, সাপ্তাহিক ছুটি শনিবার আর রবিবার।
তুর্কিতে সাপ্তাহিক ছুটি শনি রবিবার। তো যেহেতু আজকে শনিবার বিকেলবেলা, আজকে হাফ হলিডে ছিল, তাই সকলে কিন্তু এখানে বের হয়ে আসছেন। এবং এখানে পিছনে টিভি রয়েছে, ওদিকে একটি মার্কেট রয়েছে, এদিকে মসজিদ রয়েছে, এদিকে হোটেল মোটেল জোন, মানে
এটাকে
আন্তালিয়া শহরের সবচেয়ে মানে মূল যে পয়েন্ট, সে পয়েন্টটা কিন্তু এখানে নাবিটা বলতে পারি আমরা।
জনবহুল মার্কেট বলে।
এবং আন্তালিয়ার যে জনগণ তারাও কিন্তু অত্যন্ত চমৎকার এবং মানে খুব গোছালো। শুধু আমরা একটা জিনিস দেখেছি এখানে, যেখানে সেখানে সবাই সিগারেট খেয়ে থাকেন।
ট্রাম।
তারপরে যে ট্রাম যাচ্ছে এখানে, তাতে করে সকলে যে যার মতো করে সকলে উঠছেন, নিয়ম মানছেন, মুহূর্তের মধ্যে চলে যাচ্ছে। মানে কোনো যানজট নাই, হরন নাই, সাউন্ড নাই, সব কোলাহল মুক্ত। এ ধরনের একটা সমাজ আমরা বাংলাদেশকেও আশা করি। তো বন্ধুরা, আজকে আন্তালিয়া শহর থেকে বিদায় নিচ্ছি এম আকাশ।
এই পর্যন্ত
আবার দেখা হবে পরবর্তী তুর্কির কোনো শহরে।
ভিডিও।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।